হেবি সুন্দর গনু গো, কি
কথা বলতে বলতে
যায় না, যায় না, যায় না, যায় না, দূর ওর সামনে কেন দেয়?
সুন্দর ফুলের স্টিকগুলো, সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমার জন্য টুমকে টুমকে
ঠিক আছে, আমার তোমার গণ পুজো হবে তো, গণ এসেছে।
পায়ে লেগে যাবে টুঙ্কু,
এ দেখো এইগুলো দেখ না, 100 বার খুলে ফেলছে।
লেগে যাবে পায়ে।
কি সুন্দর। ওরে বাবা, আবার কি এনেছো গো? ওরে বাবলি, কি জিনিস এনেছি গো ড্যাডি। এই লাইটটাই ভালো বোঝা যাচ্ছে না, ওই লাইটটা একবার অফ করো।
দে প্লাস্টিক দেয় না এতে।
ওরে বাবা, এইবারে ভালো বোঝা যাচ্ছে।
দেখে না, দেখে না, পছন্দ হচ্ছে কি বড় সাইজ, ঠিক আছে কি দেখো।
এটা 2170, 2170।
দুবার কি এত দূর আছে, ওর পা পর্যন্ত চলে যাবে যত বড় হয়েছে। দেখি
ওরে বাবলি, আমার গণ এসেছে।
দেখি, হ্যাঁ পা
দেখাও এবারে, দেখাও।
লাগছে না
আচ্ছা থাক। ও গণ, ওরে বাবা, গণ এসেছে গো, মা গণ। ওরে বাবা, ওইটা কি সুন্দর গো, ওইটা কি সুন্দর গো। ওরে বাবা, গণ, ও গণ, গণ, দুটোই কি সুন্দর গো। ও গণ, গণ,
চিন্তা ভাবনা করছে এইটাকে ওইখানে রাখবে।
ও গণ, গণ, কি সুন্দর গণ। ও গণ, আমার মা আবার হাতি বলে। ও গণ, ও গণ,
ভালো, ওইটা তো মনে হচ্ছে ছোট ছিল, ছোটগুলো কত বড় বড় হয়ে গেল।
ও গণ, মা, আমার মাটা গণ কিনতে যেতে পারেনি গো। ও মা, ও গণ।
দেখো দেখো, ভালো করে দেখে না কোনটা।
ওরে বাবা, আবার কি এনেছো গো? ওরে বাবলি, কি জিনিস এনেছি গো ড্যাডি। এই লাইটটাই ভালো বোঝা যাচ্ছে না, ওই লাইটটা একবার অফ করো।
দে প্লাস্টিক দেয় না এতে।
ওরে বাবা, এইবারে ভালো বোঝা যাচ্ছে।
দেখে না, দেখে না, পছন্দ হচ্ছে কি বড় সাইজ, ঠিক আছে কি দেখো।
কি সুন্দর ঝিকঝিক ঝিকঝিক করছে।
দেখো
ওরে বাবলি, কি জিনিস এনেছে ড্যাডি। বাবা, এটা 1760 টাকা দাম। ও মা, পছন্দ হয়েছে তোমার?
ওই পিঙ্কটাই বেশি ভালো লাগছিল।
এইটা কি সুন্দর, এইটাই আমার প্রথম ভালো লেগেছে।
এটা সাইজের আছে।
এইটা কত দাম গো? বাবা, এটা 2170, 2170।
একবার দুবার কি এত দূর আছে, ওর পা পর্যন্ত চলে যাবে যত বড় হয়েছে। দেখি
ওরে বাবলি,
দেখি, হ্যাঁ পা পর্যন্ত চলে যাবে, এত বড় লেন্থ।
না না, সব এক সবই সাইজেরই পড়বে। আবার
ওরে বাবা, এর ম্যাচিং এ মোজা।
পাঁচটা সাইজ দিয়েছে, এক সাইজই পড়বে।
তাই তাই মা, তাই তাই মা, তাই তাই। ও এইটা, এইটা
আস্তে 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 দেখা একবার, ই কর, ফেল।
ধর।
ছাড়বো না।
বাস ঠিক আছে, হাঁটু পর্যন্ত ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওমা কি সুন্দর, ওমা মা পায়ে বু বু মা, ঠিক আছে।
কি করবি কি করবি কি করবি? দিদা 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 নোংরা হয়ে যাবে দিদা। আচ্ছা নিচে দাও।
ওমা কতবার খুলে ফেলছে পাটাকে।
হুম,
মায়ের গয়না এসেছে, আবার জামা এসেছে, এটা ধুতি। বলি এই কালারটা হেভি ক্রিম কালার। কি আছে এত দাম?
না নামে না, নামে না, পায়ে লেগে যাবে না, আগে
ওরে বাবা কি সুন্দর, আমার মানুষ কি সুন্দর জামা এনেছে গো,
লেগে যাবে পায়ে। আচ্ছা
হেভি সুন্দর শেরওয়ানি এনেছে আমার মানুষ, কি সুন্দর। 2170 টাকা। কত সাইজ এটা? এটা ওরকম সাইজ লেখা নেই।
না 22।
হ্যাঁ 22ই দরকার, ওর তো 22ই ফিক্সড,
তাহলে তো ঠিক আছে, 24।
22 সাইজ। না না 24 বড়।
দেখো দেখো কোনটা কি পছন্দ হচ্ছে দেখো, না দুটোই পছন্দ হলে দুটোই রেখে দাও।
না না দুটো কেন, এইটা থাক, এইটা দিয়ে দাও।
পুজোর সময় আমি বিশ্বকর্মা পুজোর তার আগে এখন
এইটা হেভি লাগছে, এইটাই বিশ্বকর্মা পুজো পড়বে। আমার এইটাই ভালো লাগছে, এইটা অতটা ভালো লাগছে না,
এই গেঞ্জি জিন্সের প্যান্ট নেবো আমি এখন এমনি।
আমার এইটাই ভালো। আমার কার গয়না এসেছে, কেমন গয়না, ওই যে গয়না, এই যে গয়না গয়না। আমার কার গয়না এসেছে, আমার ওই গয়নাটা হেভি লাগছে।
ঘরটা একদম অন্ধকার এগুলো দেখালে।
কি আবার এগুলো এনেছো তুমি? কত কি এনেছো গো বাবা, এসব অরিজিনাল ফুল এনেছো, তোমার মাথা গেছে, কত ফুল এনেছো। রে বাবরে, বেটুর জামা, গনর ফুল, প্লাস্টিকটা না খুললে দেখা যাচ্ছে না ভালো করে। মামা কি সুন্দর গন গো আমার, বলি বাবালে, হেবি সুন্দর গন হয়েছে।
হ্যাঁ
বাহ কি সুন্দর গন, বলি বাবলি, হেবি সুন্দর হয়েছে,
দোকানে নিয়ে যাবে।
হেবি সুন্দর হয়েছে, বাহ খুব সুন্দর।
দেখো খুব সুন্দর, খুব সুন্দর।
ওমা কি সুন্দর মা গনটা, হেবি সুন্দর গন হয়েছে।
বাহ, ওরে বাপরে, কি সুন্দর গনু গো, হেভি সুন্দর হয়েছে গো। ওলি বাবা, এর তিলকটাও সুন্দর, আর ওইগুলো সব তিলকগুলো কেমন ছিল। ও এইটা, তুমি এইটা নেবে? কি সুন্দর গো। এবার রাখো দুটোকে পাশাপাশি, হেভি সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, নেবে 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 নেবে।
ও হো, নেবার জন্য খুঁজছে দেখো। কি সুন্দর গণ গো।
হুম,
ও গণ গণ বলো গণ।
ওটাকে ঘরে রাখবো, এটাকে ঘরে রেখে দাও। জগন্নাথ দেবকে তুলে নিলে হবে।
হেভি সুন্দর গণ গো।
কথা বলতে বলতে ওগুলোও চলে যাবে। আর
সাজানোর জন্য কি সুন্দর সুন্দর ফুল এনেছি। ওখানে গণ, আমার মানু পাটাতেই যে ও হয়ে গেছে মা। আমার মানুর গণ পুজোটাই গেল। দেখো দেখো ফুলগুলো সুন্দর সুন্দর দেখতে লাগছে। ওই দেখো, এই যে এটা পিচ কালার, ল্যাভেন্ডার কালার, হলুদ, আর কি আছে লাল। এগুলো গেঁদা ফুল দিয়ে কি সুন্দর ফুলের স্টিক গুলো,
যায় না যায় না যায় না যায় না যায় না, দূর ওর সামনে কেন দেয়?
সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমার জন্য টুমকু টুমকু
ঠিক আছে, তোমার গণ পুজো হবে তো, গণ এসেছে।
পায়ে লেগে যাবে টুমকু,
এ দেখো এইগুলো দেখ না, 100 বার খুলে ফেলছে।
লেগে যাবে পায়ে, লাগবে না পায়ে লাগবে না, পায়ে লেগে যাবে।
কি সুন্দর, কি সুন্দর, হেভি সুন্দর সুন্দর। মা ওরম করে নে মা। কি সুন্দর সুন্দর ফুল দেখো, দেখেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এখানে।
আমাদের গণ পুজো হবে।
আচ্ছা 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 আচ্ছা, কি করতে হবে?
গণ
আরে আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ে লেগে যাবে যে, পায়ে লাগবে না?
এবার দিয়ে দিলে দিয়ে
100 বার উঠে দাঁড়িয়ে হচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, দাঁড়া।
অন্য দোকানে তুমি খাবে কি বলে অন্য দোকানে
হ্যাঁ হ্যাঁ, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে রে, খুঁড়িয়ে খুঁড়িয়ে সারা চলছে।
ফুল, ফ্লাওয়ার মা, ফ্লাওয়ার।
ঘরে একটা গরম হয়ে যাবে, টাকা দে, টাকা দেবে, টাকা দে।
টাকা দেবো।
খুব সুন্দর হয়েছে।
তাহলে আমি একটা।